একটা টিচার যতটুকু কষ্ট করে, একটা স্টুডেন্টকে তার চেয়ে 3 গুণ বেশি কষ্ট করতে হবে যদি সে জীবনে ভালো করতে চায়। কারণ তুমি তো আমাকে বলতে পারো, স্যার লেখাপড়া না করে তো মানুষ জীবনে অনেক ভালো কিছু করছে। স্যার অনেক স্টুডেন্ট তো জীবনে স্কুলেই যায় না, তাও তো স্যার অনেক ভালো কিছু করছে। এখন প্রশ্ন হচ্ছে অন্য জায়গায়, তর্ক করলে অনেক করা যাবে। এখন তাহলে আমি তোমাকে প্রশ্ন করবো, তাহলে ভালোর মানে কি? আর প্রথম প্রশ্ন, ভালো করছে এই ভালো মানে কি? আমারে তোমরা তো জানো না যে এভরিডে আমি অন্তত পক্ষে 150 ফোন রিসিভ করি, অ্যাট লিস্ট, মানে মিনিমাম 150টা ফোন, এভারেজ উপরে নিচের কথা বললাম। প্রতিদিন স্টুডেন্ট ফোন দেয় আমাকে অজস্র জায়গা থেকে, আমাকে বলে স্যার আমি ভালো করতে চাই, জীবনে অনেক ভালো করতে চাই। তো আমি যখন প্রশ্ন করি কি ভালো করতে চাও, মানে what is the definition of ভালো? বলে স্যার আমি অনেক ভালো করতে চাই। আরে বাবা ভালোটা কি? তোমার কি অনেক টাকা হবে নাকি তুমি আকাশের উপর চলে যাবে? বলে না। তাহলে স্যার কেমন? মানে স্যার মনে করেন যে স্যার বুয়েট মেডিকেল। আচ্ছা বুয়েট মেডিকেলে পড়লেই কি জীবন ভালো হয়ে যায়, নাকি বুয়েট মেডিকেলে যারা পড়ে নাই তারা জীবন আর কিছু করতে পারে নাই? পয়েন্ট। দ্বিতীয় প্রশ্ন আমি তোমাকে করব যে যারা জীবনে লেখাপড়া ছাড়া ভালো করছে, তুমি কি গ্যারান্টি দিতে পারবা যে তুমি যদি এখন আজকে পড়ালেখা ছাইড়া দাও তুমি ভালো করবা? নো।